হ্যালো এভরিওয়ান, দুদিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, শরীরটা একটু খারাপ, তাই তোমাদের সাথে ভিডিও সেভাবে শেয়ার করতে পারছি না। আজকে একটু ভিডিও করার চেষ্টা করছি, তো দেখা যাক কতদূর কি শেয়ার করতে পারি। দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল বরমশাই ফুল উঠিয়ে নিয়েছে, পুজো দেবে। তো বরমশাই পুজো দিলে একটু সকাল সকাল পুজো দিয়ে দেয়, না হলে দুপুরে আসতে দেরি হয়ে যায় আর পুজো দিতেও দেরি হয়। তো সকালবেলা পুজো দিয়ে দোকানে যাবে, তাই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর বরকে বললাম একটু ভিডিও করো, তো বরমশাই পুজো দিয়ে দিল। তো কেমন লাগছে দেখতে পুজো দেওয়ার পর ঠাকুরের সিংহাসন, কমেন্ট করো বন্ধুরা। আর ব্লগের কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। আর আজকে আবার সেলাই শিখতে যাব দুপুর দুটোর দিকে, আস্তে আস্তে তো সন্ধে হয়ে যাবে, কতটা কি শেয়ার করতে পারবো কাজকর্ম তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দুই দিন তোমাদের ভিডিও দিতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল, তো আজকে একটু ভিডিও করার চেষ্টা করছি। তো চলো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে আটটা, এখন থেকে শুরু করলাম। সারাদিন যা যা করবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর বর গেছে বাজারে, রান্না করব। তো সকালে বাসি কাজকর্ম যা যা ছিল সমস্ত কিছু হয়ে গেছে। এখন এই যে বসে আছি আমি আর যে পাপা, এই যে পাপা, আর এই যে জানলা দিয়ে রৌদ্র আসছে। রৌদ্র আজকে তেমন নেই, কুয়াশা কুয়াশা। তো বর আসবে এখনই বাজার থেকে, তারপর করবো হচ্ছে রান্না। তো কি রান্না করব বাজার থেকে নিয়ে আসে দেখি, মাছ আনলে মাছ করব। তো আবার দুটার দিকে সেলাই শিখতে যাব, দুটার মধ্যে রান্না বান্না সমস্ত কিছু করতে হবে। তো সাথে থাকো, ধীরে ধীরে কাজগুলো করে নেব।
এখন সাড়ে আটটা বাজে আর আমি রান্না করব। বড় বাজারে গেছিলো, মাছ নিয়ে এসছে, এই যে মাছ। এবার চচ্চড়ি করবো আর ভাত করব। আর এই যে কলা নিয়ে এসছে, কলা, আর আছে ধনে পাতা আছে এখানে, আর বেতর শাক আছে অল্প, এই যে এই যে বেতর শাক আছে। আর এখানে আছে মটরশুঁটি, আলু, বেগুন। তো সব রেডি করে আবার আসছি, সবজিগুলো কেটে নিই। এখন বাজে দুপুর সাড়ে বারোটা। আর এই যে জামা কাপড়গুলো আজকে ধুলাম, এই যে এগুলো আজকে ধুয়ে দিয়েছি। আর দুটোর দিকে যাব সেলাই শিখতে। রান্না বান্না, ঘর মোছা, স্নান সমস্ত কিছু হয়ে গেছে। বর্ষা হয়েছে তো পুজো দেওয়ার ঝামেলাটা এখন নেই। আর এই যে বাবার জন্য স্নানের জল দিয়ে তো বাবাকে স্নান করিয়ে দেব। আর বর আসবে একটার দিকে, তো আমি ভাত খেয়ে নিয়েছি। তো বর আসলে বরকে ভাত দেবো, পাপাকে ভাত দেবো, এই যে। তো তারপর রেডি হব, যাব সেলাই শিখতে। আর এদিকে যে সব কাজ করে নিয়েছি, যদিও আজকে সিম্পল রান্না বান্না করেছি, এক তরকারি ভাত। এই যে ভাত আছে এখানে, আর এখানে আছে মাছের চচ্চড়ি কাঁচা লঙ্কা দিয়ে মলা মাছের চচ্চড়ি। আর হচ্ছে পাপার জন্য হয়েছে চাটনি। বাবা তো ছোট মাছ খাবে না, তো চাটনি দিয়ে খাবে বাবা, চাটনি ভালোবাসে। তো এই তো। আর পুজো দেওয়া হয়ে গেছে, বর তো সকালবেলা পুজো দিয়ে দোকানে গেছে, পুজো দেওয়া আছে।
চলো পরে আসছি। তো লাস্ট মনে হয় ভিডিও করেছিলাম, তোমাদের সামনে এসেছিলাম ওই দুপুর বারোটা সাড়ে বারোটার দিকে, তারপরে আর আসা হয়নি। বর এসেছিলো, তারপরে বাড়িতে সেলাই শিখতে গিয়েছি দুটোর দিকে, আবার বাড়িতে এসেছি সন্ধ্যের দিকে। তারপরে বর, এখন বাজে রাত্রি নয়টা, তো বর চলে এসেছে বাড়িতে, আর আমার সেলাই মেশিন আজকে নিয়ে এসছে। তো এই যে সাগর কোম্পানির, তো কেমন হয়েছে সেলাই মেশিনটা কমেন্ট করো বন্ধুরা। আর আজ এটা একটা ইচ্ছে ছিল আমার যে সেলাই শিখবো, সেলাইয়ের কাজ করব, নিজের ব্লাউজ বানানো, নিজের সেলাই যা যা সেলাই করতে লাগে সেগুলো করব, একটা ইচ্ছে ছিল, তো সেই ইচ্ছেটা পূরণ হলো। তো খুব ভালো লাগছে। এখনও ভালোভাবে সেলাই শেখা হয়নি, এখনও অনেক কিছু বাকি আছে। তো যেইটুকু শিখেছি, ম্যাম বলেছে যে মেশিন কিনে নাও, এখন মেশিনে করতে পারবে, মেশিনে করতে করতে আরও শিখে যাবে। তো বাই বন্ধুরা।